হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রায় রেডি হয়েও গেছি। আসলে আমি এইমাত্র স্নান করে আসলাম। তো এখন আমি দেবো হচ্ছে পুজো। তো চলো, অনেকদিন তোমাদের সঙ্গে পুজোর ভিডিও শেয়ার করা হয় না, তো চলো এখন ঠাকুর ঘরে যাই, গিয়ে পুজো দিই। আর আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের পুজো দিয়ে তারপরে বলছি। চলো পুজো দিয়ে আসি।
তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। চলে এলাম, তোমাদের অনেকদিন পরে দর্শন করাচ্ছে আমাদের ঠাকুর। আজকে প্রচন্ড গরম পড়েছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন আমি পুজো দেব, পুজো দিয়ে তারপরে বেরোবো, এক জায়গায় যাব। তো তোমাদেরকে বলছি পুজোটা দিয়ে নিই।
তো এই যে আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট। আজকে বেশি ফুলও ফোটেনি, তার জন্যে ওপরে ঠাকুরের আর কি ফুল দিতে পারিনি আমি, না হলে আমি প্রত্যেক দিন আসন পুরো সাজিয়ে দিই। তো আজকে হয়তো কেউ ফুল টুল তুলে নিয়ে গেছে সকাল সকাল আমাদের গাছ থেকে, তাই আর আমাদের বাড়িতেই কম পড়ে গেছে। তো এই ছিল আমার ঠাকুর ঘর, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমার পুজো দেওয়া একদম কমপ্লিট, তোমরা দেখলে। তো এখন আমি মাথাটাতে আঁচড়াবো, তারপরে বেরোবো। তো কোথায় যাবো বলো তো? আমি যাচ্ছি হচ্ছে আমার দিদি বাড়িতে, আমার মামার মেয়ের বাড়িতে আজকে পুজো আছে, সত্যনারায়ণ পুজো। তো সেখানেই যাবো আমরা এখন। তা আমি, মা আর ভাই, আমরা তিনজনে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, মাথাটাতে আঁচড়ে নিই আর কি। আর যা গরম পড়েছে, আর গরমে আর কি বা সাজবো, সাজগোজের কোনো ব্যাপার নেই। তো চলো তাড়াতাড়ি মাথাটাতে আঁচড়ে রেডি হয়ে তারপরে আমরা বেরোচ্ছি। তাই দেখো আমি রেডি হয়ে গেছি একদম, এখন আমরা বেরোবো। আমাদের গাড়ি চলে এসেছে, টোটোতে করে আমরা যাব। এই দেখো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই চুড়িদারটা আমি কিনেছিলাম পুজোতে, পুজোর সময় চুড়িদারটা মা কিনে দিয়েছিল। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর চুড়িদারের সঙ্গে ম্যাচিং করে এই কানেরটা পরেছি, তাছাড়া আর কিছু করিনি এত গরমের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক, চল।
যে আমরা বেরিয়ে গেছি, এই যে মা, এই যে ভাই। ভাই যে মার নতুন ফোনটা হাতে নিয়ে স্টাইল মারছে। আসলে ফোনে কিছুই হয় না, শুধু ছবি হয়, তাই না? যে আমরা এখন মিষ্টি কিনছি দিদি বাড়ির জন্যে। এ ভাই, এই ক্যান দে তো দুটো, এখান থেকে বের করা যাবে?
এই যে আমরা চলে এসেছি দিদি বাড়ি। না, দাদুর শরীর ভালো না।
এই দেবতা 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 শ্রী বিষ্ণু গঙ্গা যমুনা সরস্বতী গঙ্গা সমাজ করণ কাশ্যপ মতন ধান করণ দক্ষ দেবতা দেবতা শ্রী কৃষ্ণ। তুলো দিয়ে
কেমন আছো?
ঘি দে, ঘি দে, এগুলো এই এই ঘি দে। হ্যাঁ, চন্ডা চন্ডা চন্ডবতী চন্ডী নায়িকা আইরকম সদাময় পরমেশ্বরী দন্ত ঘাতং দিগন্তরি কচোর লক্ষিত বাসর অন্তপত কায়ন এদগন্ধ সুদেবতা দেবতা শ্রী বিষ্ণু ভায়ন ওম ধূপং গঙ্গা সায়ন ওম নমনিত্যং কালিকং রুদ্রস্বরী বাম সুদেব কালিকস আস্তিকা সমনে মাতা অগ্নিকাশ বাসস্থলা জগত্তর মনে পত্মন সদে বায়ন এদগন্ধ খণ্ড পালিত বিদ্যং মা বিষ্ণু সুবাকরং কাশ্যপ মত নান্তরিক বাকরং জগ সায়ন এদগন্ধ সুদেবতা দেবতা শ্রী বিষ্ণু ভায়ন ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম সদাবশ্রী করম খণ্ড পালিত বিদ্যং মা বিষ্ণু শিবাদি পঞ্চর ভায়ন এদগন্ধ সুদেবতা দেবতা শ্রী বিষ্ণু ভায়ন উলুদার্থ ওম নমঃ সদে ওম শিবাকরং ওম কালিকং ওম ইন্দ্রাণী নমস্তে সুতে কাশ্যপ মহাত্মে নাম কর্ম কৃষ্ণায় ওম ধূপং শ্রী গঙ্গনে সায়ন সুদেব শিবায় উত্তর শিবায় ওম নমঃ শিবায় শান্তায় জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় সূর্যাশ্বর ওম শেষাবতী।
আমি যে এখন আসলাম দিদিদের বাগানে, ঘরের পিছনে বাগানে। ঘরের মধ্যে প্রচণ্ড গরম, তো বাগানে একটু ঠান্ডা আছে, কয়েকটা ভিডিও বানাবো সেই জন্য আসলাম। এই যে পাশে একটা মাঠ আছে, বড় মাঠ, তো মাঠে এখন যাওয়া যাবে না, এখন রোদ্দুর তো, তো এখানে বসে ভিডিও বানাই। কীরকম রোদ্দুর, বিশাল গরম। ওই যে দিদিদের বাড়ি, আর ওই যে পাকা বাড়িটা, ওইটা দিদিরা নতুন করেছে, তো ওখানে গৃহপ্রবেশের পুজো হচ্ছে আজকে, সত্যনারায়ণ পুজো। জিজু তো বাড়ি নেই, তো দিদি একাই করছে সব কিছু, আর আমার মা বাড়ির সবাই এসেছে, আমরা আসলাম। চলো আমি কয়েকটা রিলস বানিয়ে নিই। তো এই যে দেখো আমার ক্যামেরাম্যান চলে এসছে, আমি রিলস বানাতে এসেছি, আর আমার ভাই চলে এসেছে ক্যামেরা ধরার জন্যে। ওই যে আমার আর একটা ফোন ওর হাতে রয়েছে, আর একটা ফোনে আমি ভিডিও করছি। দে কই ফুটা দে।
হ্যাঁ, এই তো আমি হাতটা ধোবো তো।
এই যে যজ্ঞ হয়েছে দিতে পারি, সবাই এখন যজ্ঞের ফুটা নিচ্ছে, আমিও নেব। দে জিজুকে বলিস ব্লগটা দেখতে।
আর
একটু জল নেবো।
খেয়েছো? তো এই যে এখন আমরা প্রসাদ খাচ্ছি, সত্যনারায়ণ পুজোর প্রসাদ।
আমার না,
আমার ভাই ভিডিও করে দিচ্ছে, তাই ওর প্রসাদটা নিয়ে আমি এখানে রেখে দিয়েছি। যে
আমি এক হাত দিয়ে ভিডিও করছি।
এক হাতে ভিডিও করছে ক্যামেরাম্যান।
এই যে আমার হাত।
প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এই দেখো যজ্ঞের ফোঁটা নিয়েছি। তো প্রসাদ টসাদ খাওয়ার পরে তারপরে আমরা বসে গেছিলাম হচ্ছে ভাত খেতে। তো সবার জন্যই ভাত রান্না হয়েছিল, আর যেহেতু পুজো বাড়ি নিরামিষ, তো প্রথমে তো দেখলে তোমরা ভাত দিল, তারপরে ডাল আর আলুর চিপস, তারপরে ছিল হচ্ছে সয়াবিন কষা, আর ছিল হচ্ছে চাটনি, আর মিষ্টি তো খেয়েছিলামই, তো মিষ্টিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড গরম, গরমে অবস্থা দেখো, স্কিনের অবস্থা, এমনিতে তো আমার অ্যালার্জি। তো আমরা এখন যাব বাড়িতে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা সুন্দর কমেন্ট করে দিও। আমি নেক্সট ভিডিওতে তোমাদের যার কমেন্ট আমার ভালো লাগবে আমি অবশ্যই শাউট আউট দিয়ে তাদের নামটা বলে দেবো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।